আপনার বাবার কি ডায়াবেটিক? হাজারবার মানা করা সত্ত্বেও উনি কি মিষ্টি জাতীয় খাবারের লোভ সামলাতে পারেন না? কিন্তু কেন এই ঘটনাগুলো ঘটছে? কে দায়ী এইসবের পেছনে? এই প্রশ্নগুলোর উত্তর আসলে আমাদের আশেপাশে তাকিয়ে পাওয়া যাবে না। এর উত্তরগুলো পেতে হলে আমাদের একটু পেছনে ফিরতে হবে, খুব বেশি না, মাত্র তিরিশ হাজার বছর আগে, যখন আমরা শিকার আর ফলমূল সংগ্রহ করে বেঁচেছিলাম। আমাদের এই আদি পুরুষের মনস্তত্ত্ব ঘাটলেই আমাদের আজকের মনস্তত্ত্বের কিছুটা আঁচ পাওয়া যাবে। প্রথমে আপনার বাবার সমস্যাটা সমাধান করি। কথা হলো, মিষ্টি জাতীয় খাবারের প্রতি আপনার বাবার এত আকর্ষণ কেন? এই আকর্ষণ কি তার বাবা অথবা তার বাবা এবং তার বাবারও ছিল? উত্তর হচ্ছে হ্যাঁ, ছিল। আমাদের পূর্বপুরুষরা যখন বনে জঙ্গলে ঘুরে বেড়াতো, তাদের খাবারের স্টক ছিল সীমিত, হাই ক্যালোরি ফুড ছিল না বললেই চলে। অথচ শিকারের জন্য তো হাই ক্যালোরি ফুডের দরকার, আর এই হাই ক্যালোরি ফুডের একমাত্র উৎস ছিল পাকা ফলমূল। বনে জঙ্গলে তাও ছিল দুষ্কর। আমাদের গ্রেট গ্রেট দাদি নানিরা তাই যখনই কোনো পাকা ফলের সন্ধান পেতেন, অমনি ধরে তা গাপুস গুপুস খেয়ে ফেলতেন, যেন স্থানীয় বদমাইশ বেবুনের দল এর সন্ধান পাওয়ার আগেই তারা সব ক্যালোরি শরীরস্থ করে ফেলতে পারেন। এই করে করে আমাদের মস্তিষ্কে মিষ্টি জাতীয় খাবারের আসক্তির একটা সার্কিট তৈরি হয়ে গেছে। আজ হয়তো আমরা হাই রাইজ অ্যাপার্টমেন্টে বসবাস করি, স্মার্টফোন চালাই, গাড়ি ড্রাইভ করি, সেটা আমরা জানি, আমাদের ডিএনএ তো আর জানে না। সেভাবে আমরা বুঝি এখন সেই সাভানার জঙ্গলে বসবাস করছি। কাজেই মিষ্টি খাবার দেখলে আমাদের আর মাথা ঠিক থাকে না।